Good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল এঁচোড় কাটতে বসে গেছি। তো এঁচোড় আছে নিশ্চয়ই বুঝতে পারছো যে এঁচোড় এদিক কী হবে। তো আশিবাসি যত কাজ ছিল সেরে আমি একদম বসে পড়েছি এঁচোড় কাটতে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো কি হবে সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো, এখানে সুন্দর করে এঁচোড়গুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে সব কিছু, তোমরা তো জানোই আমি সব কিছু রেডি করে নিয়ে বসি। রেডি করে নিয়ে বসলে খুব সুবিধা হয় রান্না করতে। আর হাতে তেল লাগিয়ে আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছি। তো এখানে দেখো আমার কাঁঠাল কাটা প্রায় হয়ে গেছে। এই দেখো চিংড়ি মাছ রেডি করেছি। আর আমি না একটা আলু দিয়েছি কাঁঠালে, যেহেতু তরকারিটাকে যেন একটু গ্রেভি হয়। এখানে টক দই ফেটিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা আর টমেটোটা কেটে নিয়েছি। কড়াইয়ে তেলও দিয়েছি, কিন্তু এখানে যেন একটা মিস্টেক হয়ে গেছে। মাছটা আমি ভাজবো কি, আমি না পাঁচফোড়ন দিয়ে ফেলেছি। তো চলো অন্য কড়াইয়ে মাছটা ভেজে নিব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে আর পাঁচফোড়ন দিয়ে কাঁঠালটা আমি ভেজে নিব। বেশ একটু ভালো করে ভাজবো। অনেকেই দেখি তোমরা সেদ্ধ করে রান্না করো, তা আমার মনে হয় সেদ্ধ করা কাঁঠালের স্বাদটা একটু আলাদা, আর বিনা সেদ্ধ কাঁঠালের তরকারির স্বাদ কিন্তু আলাদা। একবারে হলেও এইভাবে করে খেয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এদিকে দেখো ওই ওই পাশে কিন্তু কাঁঠালটা ভাজা হচ্ছে আমার এঁচোড়টা। আর এই পাশে একটা ছোট্ট কড়াই বসিয়ে আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। খুব একটা ভাজার দরকার নেই, চিংড়ি মাছ তো এমনিতে কাঁচাও খায়। তো দেখো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। এবার আমি আবার কড়াইটাকে এই পাশে টেনে নিয়েছি। টেনে আমি কাঁঠালটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি টমেটো কাটা, পেঁয়াজ রসুন বাটা আর লঙ্কা বাটা, আদা জিরে এগুলো সব মশলা কিন্তু দিয়ে দিলাম। লবণ হলুদ যা লাগে দিয়ে এবার একটু তরকারিটাকে কষাবো। তরকারিটা কিন্তু হয়নি, দেখো তাতে কিন্তু কালারটা সুন্দর এসেছে। আর তরকারি যদি দেখতে ভালো হয় আমার মনে হয় খেতেও ভালো হয়। আর যেই তরকারি দেখতে ভালো হয় না সেই তরকারির স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়, এটা আমার মনে হয়। এখন তোমাদের যা মনে হয় তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, তোমাদের তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, দেশ এবং দেশের বাইরে যারা থাকো তারা এইভাবেই সাপোর্ট করো, আমি যেন একটু এগিয়ে যেতে পারি। এবার মশলা কষানোর পরে আমি ফেটানো টক টক দইটা দিয়ে নিলাম। একে অপরকে সাহায্য না করলে কেউ এগিয়ে যেতে পারবো না। সবার পাশে থাকতে হবে, সবার পাশে চলতে হবে। হ্যাঁ, আমার এখন মোবাইলের একটু প্রবলেম আছে, তার জন্য হয়তো কাউকে সাপোর্ট করতে পারি না, তবে ঠিক হয়ে গেলে আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। তো চলো দেখো এখানে আমার টক দই দিয়ে কষানোটাও হয়ে এসেছে। তো আরেকটু নেড়ে চেড়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করবো। তো আমার তেলটা কিন্তু দেখো ভালোভাবে ছেড়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি না। আর এই রান্না করলে না এই জায়গাটাতে একটু দেরি হয়ে গেলে, এখন রোদ্রের প্রচণ্ড তাপ তো প্রচুর রৌদ্র এসে যায়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। জানি আমার রান্নার জায়গাটা ভালো না, তবে চেষ্টা করছি ভালো একটা জায়গায় পৌঁছানোর, তবে জানি না পারবো কি না। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই পারবো, এটুকুটা আমার ভরসা আছে। এবার আমার দেখো তরকারিটা ফুটে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। আমি তরকারিটা ফুটলো তারপর দিলাম, তোমরা চাইলে কষানোর সময়ও দিতে পারো। আমি এই তরকারিটা করছি একটু বেশি করে, কারণ আমার মা খুব পছন্দ করে এই তরকারিটা খেতে। তো মায়ের জন্য রাখবো, মা আসবে, তোমরা আমার মাকে দেখেইছো। তো দেখো তরকারিটা প্রায় আমার হয়ে এসছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কাঁঠালটাও কিন্তু সেদ্ধ হয়েছে। কিন্তু আমার তো এতগুলো ঝোলের দরকার নেই, আমি তো ঝোল রাখবো না, তার জন্য আমি শুকিয়ে নেব, ঝোলটাকে শুকিয়ে নেবো একদম। তো দেখো সরি, এখানে জানো তো আমি ঘিটা দেখান দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো তোমরা একটু মাফ করে দিও আমাকে। যাই হোক ঘি গরম মশলা দিয়েছি, নাহলে কিন্তু এই তরকারিটা অসম্পূর্ণ থেকে যাবে, ভালো লাগবে না। তো তরকারিটা আমার হয়ে গেছে, এই দেখো। এবার আমি ঢেলে নিব, গ্যাস বন্ধ করে ঢেলে নেবো। এটুকুটা ঝোল টেনে নেবে। তরকারিটা ঠান্ডা হলো, এই দেখো ঢেলে নিয়েছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো লেগো। প্রচণ্ড গরম, তোমরা অনেক।